আসসালামু আলাইকুম। আজ আমরা honours 2nd year পরিসংখ্যান নন মেজর পরিসংখ্যান 2 একটা কোশ্চেন সলভ করব। কোশ্চেনটা হচ্ছে কাই বর্গ বিন্যাস ও টি বিন্যাসের মধ্যে, যে কাই বর্গ বিন্যাস ও টি বিন্যাসের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো অথবা টি বিন্যাসের সাথে কাই বিন্যাসের সম্পর্ক প্রতিষ্ঠা করো। তো সমাধান, আমরা জানি কাই বিন্যাসের সম্ভাবনা ঘনত্ব ফাংশন মানে এনতম স্বাধীনতার মাত্রার ক্ষেত্রে কাই বিন্যাসের সম্ভাবনা ঘনত্বের ফাংশন হচ্ছে এটা f of chi equal to 1 by 2 to the power n by 2 gamma n by 2 to the power minus half of chi chi to the power n by 2 minus 1, যে এটা কাইয়ের লিমিট হচ্ছে 0 থেকে অসীমের মধ্যে, এটা দেওয়া আছে। তো ধরবো x1 সমানুপাতিক কাই এন, এন দেওয়া হয়েছে কারণ এন মাত্রার এন স্বাধীনতার মাত্রা বিশিষ্ট, তাই হচ্ছে এন। আর এন মানে কাই এর জায়গায় x1 মানে সমানুপাতিক কি দুইটা সমান ধরলাম x1 সমানুপাতিক কাই, আবার x2 সমানুপাতিক কাই, তাই এর জন্য আবার লিখলাম তাহলে এই যে এফ অফ কাই, কাইয়ের জায়গায় আমরা x1 x2 লিখে দিয়ে দুইটা সমীকরণ পাই। এই যে chi f of x1 f of x2 সব একই থাকবে, শুধু এইখানে কাইয়ের জায়গায় x1 এখানে কাইয়ের জায়গায় x2, সীমাও এক থাকবে। তো এই দুটা লিখবো। তারপর হচ্ছে যেহেতু x1 ও x2, এই x1 x2 স্বাধীন তাই তাদের যুক্ত সম্ভাবনা ফাংশন হবে। যেহেতু স্বাধীন, এফ অফ এক্স একটা আলাদা ফাংশন, এফ অফ x2 একটা আলাদা ফাংশন, তাই তাদের সম্ভাবনা ঘনত্ব, তাই তাদের যুক্ত সম্ভাবনা ফাংশন হবে। যুক্ত সম্ভাবনা ফাংশন হবে f of x1 x2 equal to f of x into f of x2। তাই দুইটা লেখা হয়েছে এখানে, এখানে দুইটা লেখা, এই যে উপরের ফাংশন দুইটাই লেখা হয়েছে। লেখা হওয়ার পরে এখান থেকে কমন নেওয়া হয়েছে 1 by 2 to the power n gamma n by 2। এটা ও সরি, এখানে কমন না, এখানে যেহেতু গুণ অবস্থায় আছে তাই গুণ হবে। তো 1 by 2 to the power n এর whole square gamma n by 2 এর হোল স্কোয়ার। আবার ই টু the পাওয়ার, এই একটা ই টু the পাওয়ার দুটো যদি গুণ হয় তাহলে পাওয়ার গুণ হয়ে যাবে, পাওয়ার গুণ অবস্থায় আছে তার মানে কি পাওয়ার যোগ হবে, পাওয়ার যোগ হলে e to the power minus half of x1 plus minus minus half of x2, তারপরে x1 to the power n by 2 minus 1, এই x to the power n by 2 minus 1, এই যে x to the power n by 2 minus 1, দুইটা লেখা হয়েছে। এখন এখন আমরা কি করছি, এই যে 2 আর 2 কাটা গেছে, 2 to the power 2 আছে এখানে, আর এখানে যে স্কোয়ার যে 2 to the power 2 2 কাটা গেছে, 2 to the power n আছে, gamma n by 2 to the power স্কোয়ারটা স্কোয়ারে রাখা হয়েছে। আর আছে হচ্ছে e to the power minus half half, এই মাইনাস হাফ কমন নিলে x1 plus x2 থাকে, x1 to the power এই দুটো একই রাখা হয়েছে। তো সীমা হবে কি, তখন x1 x2 দুইটার জন্য সীমা হবে, তাহলে x1 0 is less than equal x1 x2 is less than equal অসীম বা ইনফিনিটি। এখন আমরা ধরে নেব কিছু মান, you equal to এই মানটা ধরবো root n x1 minus x2 x1 minus x2 by 2 root over x1 x2, যেটার সীমা হচ্ছে মাইনাস অসীম থেকে প্লাস অসীমের মধ্যে। এই একটা ধরে নেব, এখানে এক নং দেব। এবার আরেকটা মান ধরবো, সেটা হচ্ছে এই যে আবার ধরবো b equal to x1 plus x2, এটাও ধরে নেব, এটা দুই নং। আবার d is equal to x1 minus x2, এগুলো ধরার একটা কারণ হচ্ছে কি জানো, কারণ হচ্ছে আমরা এগুলো দিয়ে প্রথমে একটা ডি এর মান বের করব। ডি এর মান বের করে x1 x2-তে x1 মান, এগুলো মান বের করার হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে এখানে দেখো এইখান দিয়ে একটা x1 এর মান বেরোয়, এখান দিয়ে একটা x1 এর মান বেরোয়, তাহলে 2 x1 equal to কাটাকাটি করে আমরা পরে দেখাবো, এখন একটা ধারণার জন্য। তাহলে d v plus d by 2 আসে x1। তো এই ডি এর মানও বের করতে হবে, ভি এর মানটাও আমরা ভি এর মান লাগবে না, ডি এর মানটা বের করতে হবে, এর জন্য এখান থেকে তাই এগুলো করতেছি। তো এখন দুই নং উভয় পক্ষকে বর্গ করলে পাই, এখন এই দুই নং, এই দুই নং, এই তিন নং, দুই নং উভয় পক্ষের বর্গ করলাম, তিনের উভয় পক্ষকে বর্গ করব, তারপর করব হচ্ছে সমীকরণ, তাহলে দুটো সমীকরণ করবো 4 5, এখন 4 থেকে 5 নং বিয়োগ করলে পাবো x1 x2 এর একটা মান পাবো। সিম্পল, 4 x1 x2 তো হচ্ছে ভাগ হয়ে গেছে, ভাগ করে দিছে 4, 4 ভাগ করা, তারপর রুট যদি করা হয় তাহলে এখানে হবে বর্গ করা হয়েছে, বর্গ করলে root over x1 x2 আসবে আসলে এখানে, root over x1 x2, এই root over x1 x2 equal to root over d square minus v square minus d square by 2। এখন ডি এর মান, এই যে ডি এর মান x1 x2 D এর মান আমরা কোথায় বসাবো, ওই এক নঙে বসাবো, এক নঙে এমপ্লয়। তো এক নংটা তো আমরা দেখলাম একটু আগে, এই যে এই হচ্ছে 1 নং। এই যে x1 minus x2 হলো ডি, আর হচ্ছে রুট ওভার x1 x2 এর একটা মান বের করছে, এই মানটা বসাবো এখানে। তো হচ্ছে এইখানে ডি বসানো হয়েছে, এই ডি সরি প্রথম রুট ওভার এন তো ছিল, তারপর ডি বসানো হয়েছে, আর এই root over x1 x2 এর মান বসানো হয়েছে। এখন টু টু কাটা দিলে এই মানটা থাকে। তাহলে এখন উভয় পক্ষকে ইউ, তার মানে কি u is equal to root n d by root over b square minus d square. তাহলে উভয় পক্ষকে বর্গ করছে, তাহলে b u square is equal to বর্গ করলে থাকে কি রুট তো চলে যাবে, এন ডি স্কোয়ার থাকবে, রুট ওভার রুটটা চলে যাবে b square minus d square। তখন এই আর গুণন করছি, আর গুণন করলে এটা এটার সাথে গুণন করলে এটা পাওয়া যায়। আর এটা ডি এর মান বের করার জন্য এই দুটো আলাদা করতে হবে। তারপর প্রথমে এপাশে আনছি আমি, তোমাদের যেরকম ইচ্ছা করতে পারো, আমি এইভাবে আইনা ডি এরটা মান বের করছি, তারপর ডি কমন নিছি, ডি স্কোয়ার কমন নিয়ে এর মানটা বের এই মানটা আসছে। তারপর আবার করছি যে তারপর এমডিটা ওই পাশে নিয়ে গিয়ে তারপর ডি স্কোয়ার ইকুয়াল টু এই মানটা আসছে, ভাগ করে দিছি v square u square by এটা আসে বি স্কোয়ার প্লাস এন। তো সেটাই করা হয়েছে। তো ডি ইকুয়াল টু এখন ডি স্কোয়ার আছে, তারপর d is equal to plus minus u v by root over n plus u square, এটা 7 নং। এখন আমরা কি করব, এখন আবার ওই 2 ও 3 নং হতে এই যে এক্স ওয়ানের একটা মান দুইটা থেকে দুইটা এক্স ওয়ান পাবো। তো এক্স ওয়ানের মান দুইটা কী করা হয়েছে, যোগ করা হয়েছে, যোগ করার 2 x one is equal v plus d x one is equal to v plus d by two three x। একইভাবে এক্স টু এর মান আসে v minus d by two। তো এক্স ওয়ান ইকুয়াল টু কত, x one equal to v plus d by two, তার মানে v by two plus d by two, v plus d by two, এরপর ভি বাই টু রেখে প্লাস ডি বাই টু, তার ডি এর এই দুই টুটা নিচেই রাখছেন, ডি এর মানটা যে ওই পাশে প্লাস মানটা, এই প্লাস মানটা বসাইছি, ডি এর মানটা যে বের করা হয়েছে। তো ডি এর মান বসানোর পর কি হয়েছে, এখন এখানে দেখো v by two v by two common যায়, ভি বাই কমন নিলে one plus u by root over n plus u square, v by two one plus u, এখানে রুটের ভিতরে you square common নেওয়া হয়েছে, তাহলে one plus n by u square। দেখো এই you square common নিলে এখানে একটু ওয়ান থাকে, আর এন বাই you square দিলে তাহলে হয় কি ইউ স্কোয়ারটা পরে যেহেতু কমন নেওয়া হয়েছে, তো যদি গুণ করে দিলে তাহলে you square square কাটা গেলে এনই থাকে, তার জন্য ওয়ান প্লাস এটা একটু এখানে এন এই পাশে আছে, কিন্তু কমন নেওয়ার ক্ষেত্রে আমরা ইউ স্কোয়ারের জায়গায় এখানে ওয়ান আসছে, মানে এটা এরকম এখানে root over n plus u square দেওয়া হয়েছে, কিন্তু কমনের ক্ষেত্রে এখানে ওয়ান যেহেতু দেওয়া হয়েছে, মানে হচ্ছে এখানে root over u square plus n ধরে কমনটা নেওয়া হয়েছে, এর জন্য you square common নিলে one plus n by u square. এরপর হচ্ছে এখন you square, এখন স্কোয়ার রুটের বাইরে বের করে দিলে ইউ আসে, ইউ কাটা দিলে ওয়ান হয়ে যায়। তাই একইভাবেই এক্স টু মান আসে যে ভি বাই টু ওয়ান, এটা প্লাস যেহেতু প্লাস, এটা শুধু এই মাইনাস হবে, minus one minus one by root over one plus n by u square. এখন এই মান দুইটা এক্স ওয়ান এক্স টু এর মান দুটো কিসে লাগবে? জ্যাকোবিয়ানে লাগবে। আর জ্যাকোবিয়ানটা বের করতে হবে আমাদের। জ্যাকোবিয়ানটা বের করার কারণ হতেছে আমরা যে কাঙ্ক্ষিত মানটা পাবো ইউভি এর মান হবে, তার জন্য F of x O x one x two এর ফাংশনের সাথে জ্যাকোবিয়ান গুণ করলেই জি অফ ইউভি পাওয়া যাবে। এর জন্য প্রথমে আমরা f of x one x two বের করে রাখছি, এখন তারপর এক্স ওয়ান এক্স টু এর মান বের করলাম। এখন যে J of del x one x two by del uv। তো এখন এটা আমরা কিভাবে করবেন? এক্স ওয়ান এক্স টু এর মান তো পাইলাম, এই যে এইটা হচ্ছে এক্স ওয়ানের মান, একইভাবে এক্স টু এর মান আসছে এটা। তো এখন আমরা এক্স ওয়ান এক্স টু এর মানটাকে এরকমভাবে এরকম যে এক্স ওয়ানের মানটা বসাবো, ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, আবার এক্স ওয়ানের মান বসাই ভি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, করে করে তারপরে এরকম আট গুণন করে স্বাভাবিক নিয়মে ম্যাট্রিক্সের নিয়মে গুণন করে তারপর আমরা এই মানটা পাইছি। তো আমরা এখানে ফল ক্যালকুলেশনটা দেখাই না, কারণ হচ্ছে এটা যেহেতু বলা হয়েছে টি এবং কাই এর মধ্যে সম্পর্ক স্থাপন করতে, কিন্তু এটা তো ম্যাথমেটিক্স কোনো টার্ম না, তাই আমরা এটা মনে রাখলেও এটা সরাসরি যেহেতু অনেক বড় হয়ে যাবে এটার জন্য সরাসরি লেখা হয়েছে এখানে, তোমরা করেও দেখতে পারো, সমস্যা নেই। কিন্তু আমার মনে হয় এটা মুখস্থ করা, এটা সূত্রের মতো মনে রাখাটাই বেটার হয়। তাই এরপর লাইনটা হচ্ছে এখন ইউ এবং ভি এর যুক্ত সম্ভাবনা ঘনত্ব ফাংশন। তো এখন আমরা তো মূলত জি ইউ ভি বের করবো, G U V f of x one x two আর জ্যাকোবিয়ান জে। তো f of x one x two এর মানটা বসাইলাম আর জ্যাকোবিয়ান যেটা বসাইলাম, তারপর আমরা এই মানটা পাইলাম। এখানে এই মানটা পাইলাম। প্রথমে হচ্ছে এই two to the power n n to the power twice minus ওয়ানটা একই জিনিস, কারণ হইতেছে এরকম।
2 to the power twice n minus 1 equal to 2 to the power 2 into 2 to the power n into 2 to the power minus 1 বা হচ্ছে 4 into 2 to the power n into 1 by 2। তো 4 by 2 into 2 to the power n, তাহলে কি আসে 2 into 2 to the power n 2 to the power n plus 1 আসে। তার মানে হচ্ছে মানে এটা থেকে এটা আর এটা একই জিনিস, আর 2 to the power n তো এখানে ছিল, এই যে এখানে ছিল মধ্যে, আর এই 2 এই জ্যাকোবিয়ানের মধ্যে একটা 2 পাইছে, 2 আর এই n n plus 1 হয়েছে, যেহেতু এটা সূত্র মেলানোর জন্য এই মানটা দেখানো হয়েছে। আর হচ্ছে গামা n by 2 square, দুইটা গামা, আর এখানে রুটটা আর n plus 1, এটা ক্যালকুলেশন করতে গেলে রুট ওভার এই রুটটা আর n plus 1টা আসছে, এর জন্য রুট এনটা দেওয়া হয়েছে। আর e to the power x plus x1 plus x2 এর মান পেয়েছে v by 2, x1 x2 গুণ অবস্থায় আছে, যদি আমরা যোগ করি তাহলে x1 plus x2 the power n by 2 minus 1 আসে, n by 2 minus 1 plus n by 2 minus 1, এই দুটো যোগ হইবে, তাহলে x1 plus x2 এর পাওয়ার x পাওয়ার যেহেতু ওই একই, তাহলে x1 plus x v to the power n by 2 minus 1 plus n by 2 minus 1 করলে আমরা পাই n by n minus 2 আসে এরকম। কিন্তু এই ভিটা আবার হয় কি নিচে চলে গেলে এই ভি এর সাথে একটা মানে এরকম আসে, v to the power n minus 2 আসে। তো v to the power n minus 1 into v to the power minus 1 যদি রাখা হয় তাহলে v to the n minus ওর উপরে থাকে আর 1 by v থাকে, এই আরেকটা 1 বাই ভি থাকে। তো এই 1 বাই ভিটা তো আবার নিচে গুণ হয়েছে, গুণ করে দিলে এই ভি এর সাথে কাটাকাটি চলে যায় এরকম। তো এখন একটা সূত্র দেখবো আমরা, একটা সূত্র লেজেন্ডারের প্রতিলিপি সূত্র গামা এন, এটা মুখস্থ করতে হবে, মানে সূত্র তো মুখস্থই করা লাগে। তো এটা হচ্ছে লেজেন্ডারের প্রতিলিপি সূত্র আর ব্যবহার করে এখন এই প্রতিলিপি সূত্র থেকে gamma n plus 1 by 2 এই মানটা পাইছি এরকম। কীভাবে gamma n plus 1 by 2 এখানে 1 বাই রুট ওভার বা রুট পাই, রুট পাইটা গামা এন এর সাথে গুণ হয়ে যাবে, তো উপরে চলে যাবে আর নিচে থাকবে 2 to power n minus 2 gamma n by 2, 2 n minus 2 gamma n by 2 এরকম। এখন হচ্ছে যে এখানে n by 2 R 1 by 2 n plus 1 by 2, এখানে তো আলাদা আলাদা n by 2 plus 1 by 2 লেখা যেত, আমরা n by 2 R 1 by 2 এর beta m n by 2 beta x y এর সূত্র ব্যবহার করবো। তো এক্স যেখানে x is equal to Half R y is equal to n by two, তো beta half R n by two is equal to half plus আর যেহেতু gamma half equal to root over pi, তাই root pi gamma half gamma n by n plus one by two, এতে gamma n plus one by two এর মানটা আবার পাইছি এই, এটা এখানে বসাবো 9 নঙে। 9 নং বসাইলে 9 নং মান বসিয়ে পাই এটা, তো এটা এখন উপরে চলে যাবে, এখন চলে গেলে এখানে পাই থাকে আর গামা এন বাই টু এর হোল স্কোয়ার হয়ে যায়, আর gamma pi root pi gamma n root pi gamma n। তো এটাকে কি করা হয়েছে, এটা এই পাশে আনলে এই পাশে আনলে তাহলে সমান সমান হয়ে যায়, তবে n minus one gamma n দেখা to the power n minus one gamma n n by two whole square root pi। এটাকে যদি বাম পাশে আনা হয় নিচে যে বিটার নিচে চলে গেলে এখানে উপরে একটা ওয়ান থাকে, আবার বিটা যদি এই নিচে চলে যায় তাহলে এখানে একটা ওয়ান থাকে। তাই আমরা একসাথে কি করছি, একসাথে সোজা সোজা লিখে গেছি, বুঝছো? আর জন্য to the power n minus two gamma n by two এর whole square gamma n by two gamma n by two দুইটা gamma n by two root pi রাখলাম, equal to root pi in gamma n beta n half R N. আচ্ছা, তো এখন উভয় পক্ষকে কী করা হয়েছে, two to the power n দ্বারা গুণ করা হয়েছে। Two to the power n দ্বারা গুণ করলে তো এখানে two to the power n plus n আসে যায় না, twice n minus one twice n minus one gamma n by two, আর এখানে two to the power n গুণ করা হয়েছে। তাহলে এখন দেখো এটা তো কাটাকাটি যাইবে, গামা পাই গামা পাই, তারপর হচ্ছে তারপর প্রথমে দুইটা কাটাকাটি যায়, তারপরে হয় কি এখানে একটা গুণ যদি উভয় পক্ষে করি তাহলে রুট ওভার পাই এন আর রুট এখানে একটু রুট ওভার পাই এন থাকে, তো রুট ওভার পাই এন তো এখানে লাগবে না, তাই রুট ওভার পাই এন যদি এখানে রুট এন দিলেই বেশি ভালো হতো, যে root n pi root pi কাটাকাটি করে দেবো, আর রুট এন থাকে এখানে একটা, আর রুট এন এখানে একটা থাকে, আর এই gamma n beta half n beta, আর এটা একটা কাটা গেছে, পরে এটাও নেওয়া হয়েছে, এটাও কাটাকাটি করে ফেলাই দেবো আমরা। তারপর হচ্ছে অতএব G U V equal to 1 by 2 to the power n, এখানে দেখো এখানে এই মানটা হচ্ছে এই যে এই মানটা এইখানে, বুঝছো? তো এই মানটার মান বের করছি, তার মানে এখানে ওই মানটা বসাই দেবো জি ইউভি, তারপর তার জন্য অতএব লিখে জি ইউভি লিখে লেখা হয়েছে যে তো 1 by 2 to the power n gamma n e to the power minus v by 2 v to the power n minus 1, আর এটা নিচে ছিল উপরে চলে গেছে ওই জি ইউ ভিতে ওইখানে, তাই হচ্ছে minus n plus 1 by 2 দেওয়া হয়েছে। আর হচ্ছে root n beta 1 by 2 n by 2 এটা দেওয়া হয়েছে, মিলাই দেখলে বুঝবা তোমরা। তো এখানে স্পষ্ট যে U N V পরস্পর স্বাধীনভাবে বিন্যস্ত এবং অতএব ইউ এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন হবে এফ অফ you. এখানে প্রান্তীয় সম্ভাবনা ফাংশন এফ অফ you শুধু মাত্র এই মানটুকু হবে, এটাই নিয়ম। তো 1 by root n beta half n by 2 1 plus u square by n to the power minus n plus 1 by 2। আচ্ছা, তো আমরা এটি এন স্বাধীনতার মাত্রা বিশিষ্ট একটি এটি চলকের সম্ভাবনা ঘনত্ব ফাংশন। তা অতএব you is equal to, আমরা প্রথমে you is equal to এখানে ছোট হাতের এক্স ধরছিলাম, এখন বড় হাতের এক্স দেব।
করতেছো ভাত নেবা?